Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি সাউথ আফ্রিকান মুভি নিয়ে আলোচনা করব বা দক্ষিণ আফ্রিকার মুভি, যেটি হচ্ছে tsotosi। মুভিটির যদিও বানানটি টি দিয়ে শুরু হয়, T S O T H I, টিটা সাইলেন্স থাকবে এক্ষেত্রে, এবং এর একটি গভীর ব্যাখ্যা রয়েছে। এটি একটি দক্ষিণ আফ্রিকার ছবি যা অ্যাথল ফুগার্ডের উপন্যাস অবলম্বনে গ্যাভিন হুড পরিচালিত। চলচ্চিত্রটি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন যিনি tsotosi নামে পরিচিত। এটি একটি স্থানীয় ভাষা যার অর্থ হচ্ছে অপরাধী। ডেভিড জোসেনবার্গের আলেকজান্ডার বস্তিতে বসবাসকারী এক যুবক, যিনি ছোটোখাটো অপরাধমূলক দলের নেতা। একদিন একটি গাড়ি চুরি করার সময় তিনি গাড়ির পেছনে পেছনের আসনে একটি তিন মাসের ছোট্ট শিশুকে দেখতে পান। শিশুটিকে নিয়ে তিনি নিজের বস্তির ঘরে ফিরে আসেন এবং বুঝতে পারেন যে তিনি শিশুটির যত্ন নিতে সক্ষম নন। তারপর তিনি মেরিয়াম নামে এক বিধবা মহিলার সহায়তা চান বা সাহায্য চান, যিনি তার নিজের সন্তানের সাথে বসবাস করেন। মেরিয়াম শিশুটির যত্ন নিতে রাজি হন এবং ধীরে ধীরে tsotosi এর মধ্যে মানবিক পরিবর্তন আসতে শুরু করে। চলচ্চিত্র চলচ্চিত্রটি সাতোশির জীবনের ছয় দিনের ঘটনা নিয়ে গঠিত, যেখানে তার অপরাধমূলক জীবন থেকে মানবিকতার দিকে যাত্রা নিয়ে রচিত হয়েছে। দু হাজার ছয় সালে বিদেশি ভাষা চলচ্চিত্র হিসাবে একাডেমি পুরস্কার অর্জন করে চলচ্চিত্রটি। ছবিটির মূল বিষয়বস্তু অ্যানালাইজ করা যাক। ছবির শুরুতে tsotosi এবং তার দল একটি ট্রেনে এক বৃদ্ধকে লুট করে, যেখানে দলের সদস্য বুচার বৃদ্ধকে ছুরি ছুরি আঘাত করে হত্যা করে। এই ঘটনার পর দলের আরেক সদস্য বস্টন এই সহিংসতার জন্য অসুস্থ বোধ করে এবং tsotosi সাথে বিতর্কে জড়িয়ে পড়ে। বস্টন tsotosi মানবিকতা নিয়ে প্রশ্ন তোলে, যা tsotosi ক্রুদ্ধ বা অ্যাংরি করে তোলে এবং সে বস্টনকে মারধর করে। এই ঘটনার পর tsotosi রাতে একা ঘুমোতে বের হয় এবং একটি অভিজাত মহল্লায় গিয়ে পৌঁছয়। সেখানে সে পুলমা নামে এক মহিলার গাড়ি ছিনতাই করে এবং তাকে গুলি করে পালিয়ে যায়। পরে গাড়ির পেছনে আসনে একটি তিন মাসের শিশুকে সে দেখতে পায়। শিশুটি নিয়ে সে তার বস্তির ঘরে ফিরে আসে, কিন্তু বুঝতে পারে যে শিশুটির যত্ন নিতে সে সক্ষম নয়। পরদিন সে মিরিয়াম নামের ওই যে বিধবা এক মহিলাকে দেখে, যিনি তার নিজের সন্তানদের সাথে বসবাস করে এবং জল সংগ্রহ করা হচ্ছিল তার কাজ। tsotosi তাকে বন্দুকের মুখে শিশুটিকে দুধ খাওয়াতে বাধ্য করে। মিরিয়াম শিশুটির যত্ন নিতে রাজি হয় এবং ধীরে ধীরে tsotosi মধ্যে মানবিক পরিবর্তন আসতে শুরু করে। এদিকে।
পুমলা বেঁচে যান এবং পুলিশকে সতোশির একটি স্কেচ প্রদান করে, যা সংবাদপত্রে প্রকাশিত হয়। tsotosi তার দলের সদস্য বস্টনকে তার ঘরে নিয়ে আসে এবং তার যত্ন নেয়। বস্টন শিক্ষক হতে চেয়েছিলেন, কিন্তু পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন। tsotosi সিদ্ধান্ত নেয় যে তারা একটি বড় ডাকাতি করবে যাতে বস্টন তার পরীক্ষার জন্য অর্থ সংগ্রহ করতে পারবে। তারা পুল পুমলার বাড়িতে গিয়ে তার স্বামী জনকে বন্দি করে এবং বাড়ি লুট করে, কিন্তু বুচার জনকে হত্যা করতে চাইলে tsotosi তাকে গুলি করে মেরে ফেলে এবং জনকে বাঁচায়। এই ঘটনার পর দলের সদস্য আফ সতোশির উপর থেকে বিশ্বাস হারিয়ে দল ত্যাগ করে। tsotosi মিরিয়ামের কাছে ফিরে যায় এবং শিশুটিকে তার কাছে রেখে আসে। মিরিয়াম তাকে শিশুটির প্রকৃত বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে অনুরোধ করে। tsotosi শেষমেশ শিশুটিকে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে সিদ্ধান্ত নেয়। সে তাদের বাড়িতে বাড়ির সামনে গিয়ে শিশুটিকে ফেরত দেয়, যেখানে পুলিশ উপস্থিত থাকে। tsotosi তার হাত উঁচু করে আত্মসমর্পণ করে এবং চলচ্চিত্রটি এখানেই শেষ হয়। ছবিটির ক্লাইম্যাক্সটি অনেকটা প্যাথেটিক বা বেদনাদায়ক, কারণ সতোশির তার অপরাধমূলক জীবনের পরিবর্তন ঘটিয়ে মানবিকতার পথে পা বাড়ায়। শিশুটি তার প্রকৃত বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত যখন সে নেয়, তখন তাদের বাড়ির সামনে উপস্থিত হয়। পুলিশ ইতিমধ্যে সেখানে উপস্থিত হয় এবং tsotosi শিশুটিকে ফিরিয়ে দেওয়ার সময় তার শিশুটিকে যখন tsotosi ফেরত দিতে যায়, তখনই পুলিশ চারদিকে থেকে তাকে ঘিরে ফেলে এবং তাকে সারেন্ডার করার জন্য বলে। tsotosi বাধ্য হয়ে সারেন্ডার করে। এভাবে মুভি সমাপ্ত হয় একটি বেদনাদায়ক বা প্যাথেটিক সিনের মধ্য দিয়ে।